পিয়ানোর সাদা কালো কিগুলোতে অয়ন ওর আঙুলগুলো ছোঁয়াতেই একটা অদ্ভুত সুর বেজে উঠল। এই পয়েন্টে এসে রাতুল অবশ্য কোনো রিয়্যাক্ট করতে পারল না। এইটুকু বাজনা শুনেই ও এটা বলার জায়গায় ছিল না যে অয়ন পিয়ানো বাজাতে পারে না। তাছাড়া রাতুল মনে মনে ঠিকই বুঝে গিয়েছিল যে অয়ন অনেক আগেই জিতে গেছে। যে মুহূর্তে শ্রীমন্তী সাফ জানিয়ে দিল যে ও অয়নের পাশেই রয়েছে, সেই মুহূর্তেই তো এই প্রতিযোগিতায় হেরে গিয়েছিল রাতুল। সবাই অবশ্য রাতুলের সাথে একমত ছিল না। লাইভ স্ট্রিমিংয়ের সময় যে দর্শকরা ওদের এই স্পেশাল ডেটটা দেখছিল, তাদের মধ্যে অনেকেই তখনও রাতুল সামন্তর জয়ের আশাই করছিল। তারা কমেন্ট সেকশনে লিখছিল, আমি আগেই জানতাম এই অপদার্থ অয়নটা পিয়ানো সম্পর্কে কিছুই জানে না, ও শুধু জানার ভান করছে, ওর ইন্টেনশন একমাত্র রাতুলকে অপমান করা। আরেকজন অয়নের সমালোচনা করে লিখল, এই নর্দমার কীট অয়নটার ইচ্ছে করতে পারে এরকম সফিস্টিকেটেড লোকেদের সঙ্গে মেলামেশা করার, কিন্তু ও কোনোদিনই শ্রীমন্তী বা রাতুল সামন্তর সমতুল্য হতে পারবে না। এই কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে অন্য একজন কমেন্ট করল, আহা, যদিও আমার এই নর্দমার কীট অয়নের থেকে খুব বেশি আশা নেই, তাই দেখাই যাক না ও কি করতে চলেছে। লোকজনের এত সব মন্তব্যের বিষয়ে কিছু না জেনেই অয়ন আঙুল চালাতে থাকে পিয়ানোর কিজগুলোয়। শুরুতে কেউই বিশেষ কিছু অনুভব করেনি, কিন্তু বাজনা যত এগিয়ে যাচ্ছিল প্রতিটি নোটের সাথে সাথে সবার কান ও মন যেন জুড়িয়ে যাচ্ছিল। সত্যি বলতে কি, এতটাই মধুর শুনতে লাগছিল অয়নের বাজনা যে কেউ বিশ্বাসই করতে পারছিল না যে সুরের এত মাধুর্যও থাকতে পারে এই পৃথিবীতে। আর হঠাৎ করেই রাতুলের মুখের রঙও সম্পূর্ণ বদলে গেল। সে পিয়ানোর সুর, তাল, ছন্দ সবকিছু সম্পর্কে খুব ভালো করেই জানত। যদিও সে নিজে বাজনায় ভুল করেছিল, কিন্তু ও ভালো বাজনার সমজদার ছিল। অয়নের বাজনা শুনে রাতুল নিঃসন্দেহ হয়ে গেল যে অয়নের বাজানো পিয়ানোর সুরে কোনো ত্রুটি ছিল না। একদম নিখুঁত এই বাজনা শুনে স্পষ্ট বোঝা যাচ্ছিল অয়ন একজন খুবই দক্ষ পিয়ানিস্ট। অয়নের এই কয়েক সেকেন্ডের পারফরমেন্স দিয়েই সে রাতুল সামন্তর মতো 10 জন পিয়ানিস্টকে হারিয়ে দিতে পারবে। ঠিক সেই মুহূর্তে রাতুলের মুখে যতটা না বিস্ময় দেখা যাচ্ছিল, তার চেয়ে বহুগুণ বেশি হতবাক ছিল শ্রীমন্তী নিজে। শ্রীমন্তী কখনোই আশা করতে পারেনি যে অয়ন এতটাও ভালো পিয়ানো বাজাবে। এই একই সুর কিছুক্ষণ আগেই রাতুলও শ্রীমন্তীর জন্য বাজিয়েছিল, কিন্তু শ্রীমন্তী এখন যে সুর শুনছিল তার মিউজিক্যাল স্টাইল অনেক উচ্চমানের ছিল। সবচেয়ে বড় কথা, এই সুরে শ্রীমন্তীর জন্য অয়নের ভালোবাসার স্পর্শ সে অনুভব করছিল।
শ্রীমন্তী এবং রাতুল সামন্তর লাইভ স্ট্রিমিং যারা দেখছিল, সেই সব লোকদের কেউই পিয়ানো বাজানো নিয়ে বিশেষ কিছু জানত না। তবে অয়নের বাজানো সুর শোনার পর তারা সবাই এটা বুঝতে পারছিল যে অয়নের বাজানো টু ফ্লোরা রাতুলের বাজানো টু ফ্লোরার চেয়ে শত গুণে ভালো ছিল। আর এবার আবার কমেন্ট আসা শুরু হলো, I just can't believe it, Ayan সত্যিই ওই সুরটাই বাজাচ্ছে তো? এটা কোনো নাটক চলছে না তো? একটা মেয়ে ওই ছেলেটিকে উত্তর দিয়ে লিখল, হ্যাঁ হ্যাঁ, এবার তো তুমি এটাও বলবে যে এই পুরো লাইভ স্ট্রিমিংটাই একটা নাটক। পাবলিকের দাবিতে রাতুল সামন্ত, শ্রীমন্তী মল্লিক আর অয়ন এখানে কোনো একটা গেম খেলছে। যে কেউ আজকাল মাথা উঁচু করে কমেন্ট সেকশনে চলে আসে, যত সব অপদার্থ। বাকিরাও ওই মেয়েটির মতো অয়নকে খোলাখুলি সাপোর্ট করতে শুরু করে দিল। অন্য একজন লিখল, অয়নের বাজানো সুর শোনার পর আমি শুধু একটা কথাই বলতে পারি, রাতুল সামন্ত যে সুর প্লে করেছে তা ছিল একটা average performance, but Ayan he is just awesome. আরেকজন কমেন্টে লিখেছে, তা নয় তো কি, রাতুল তো শুধু টু ফ্লোরা বাজিয়েছিল, কিন্তু অয়ন আমাদের এই সুরটা ফিল করালো। মানুষজন এবার অয়নের ট্রু ফ্যান হয়ে উঠল একেবারে। এটা একটা পারফেক্ট ডেট ছিল, যদিও মানুষ শুরু থেকেই কনফিউজ ছিল যে শ্রীমন্তী ঠিক কার সাথে ডেটে এসেছে, ওর ট্যালেন্টেড হাজব্যান্ড অয়নের সাথে নাকি ওর রিচ নিউ বয়ফ্রেন্ড রাতুল সামন্তর সাথে। কিন্তু তবুও এই ডেটটা মানুষ খুবই পছন্দ করছিল। সুরভি দেবী এবং সীমাদেবী দুজনে বাড়িতে একই সাথে বসে লাইভ স্ট্রিমিং দেখতে দেখতে রীতিমতো হতবাক হয়ে যাচ্ছিলেন। ওনারা বুঝতেই পারছিলেন না যে এক্স্যাক্টলি কি হচ্ছে এটা। এসব কি হচ্ছে বৌদি? আমি তো ভেবেছিলাম ওই অপদার্থ অয়নটা গ্লাস ওয়াল রুমের ভেতরে ঢুকলেও ও কোনোভাবেই আমাদের শ্রীমন্তী আর রাতুলের সুন্দর ডেটটা নষ্ট করতে পারবে না। কিছু করার আগেই ওকে ধাক্কা মেরে বের করে দেওয়া হবে, কিন্তু এখানে তো সবকিছু উল্টোপাল্টা হচ্ছে। এই মুহূর্তে সুরভি দেবী সীমাদেবীর চেয়ে বহুগুণ বেশি টেনশনে ছিলেন। ননদের সঙ্গে তাল মিলিয়ে উনি বলে উঠলেন, তাই তো দেখছি, ও আবার কবে থেকে পিয়ানো টিয়ানো বাজাতে শিখল? আচ্ছা, এটাও তো হতে পারে যে ও আমাদের প্ল্যানটার ব্যাপারে আগে থেকেই জানতে পেরে গিয়েছিল, আর হয়তো সেই জন্যই ও আগে থেকেই পিয়ানোতে এই সুরটা শিখে নিয়েছিল। সীমাদেবী লাইভ স্ট্রিমিংয়ের দিকে তাকিয়ে বললেন, এখন আর এসব ভেবে কি করবে বৌদি, যা সর্বনাশ হওয়ার ছিল তা তো হয়েই গেছে, আমাদের আর কিছুই করার নেই। এখন শুধু ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, তিনি যেন তোমার সরল মেয়েটাকে ওই অপদার্থের হাত থেকে বাঁচিয়ে দেন। যদি এত কিছুর পরও শ্রীমন্তী ওই অয়নকে ছেড়ে দিয়ে রাতুল সামন্তকে বিয়ে করে, তাহলে শুধু শ্রীমন্তীই নয়, এ যাত্রায় আমরা সবাই বেঁচে যাব।
সুরভি দেবীর আর কিছু বলার ছিল না। তিনি চুপচাপ হাত গুটিয়ে বসে রইলেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগলেন যাতে তাঁর মেয়ের সুবুদ্ধি হয়। কিছুক্ষণ নিজেদের চিন্তায় ডুবে থেকে হঠাৎই সুরভি দেবীর একটা কথা মনে এলো, আর সেটা ভাবতেই ওনার মুখটা একেবারে ফ্যাকাশে হয়ে গেল। সুরভি দেবী ঘাবড়ে গিয়ে মনে মনে বললেন, আমার কথা শুনে শ্রীমন্তী রাতুলের সাথে দেখা করতে গেছে ঠিকই, কিন্তু ওখানে কিছুই তো রাতুলের মনের মতো হচ্ছে না। এর বদলা যদি রাতুল আমার ওপর নেয় তখন 50 কোটি টাকা তো তাহলে হাত থেকে যাবেই, তার ওপর ওই কন্ট্রাক্টটা অনুযায়ী ও যে কোনো মুহূর্তে চুক্তি ভাঙার দায়ে আমায় জেলে পুরে দিতে পারে। হে ঈশ্বর, এই সমস্যাটার থেকে আমাকে বাঁচিয়ে দাও। এই সব কিছু ওই শয়তান অয়নটার জন্য হয়েছে। আগে জানলে সমরের সাথে লড়াই ঝগড়া করে হোক কিংবা ভালো কথায় ওকে বুঝিয়ে হোক, যেন তেন প্রকারে আমার মেয়েটার সাথে অয়নের বিয়েটা আটকে দিতাম আমি। তাহলে আজ এই দিনটা দেখতে হতো না। যাই হোক, এসব ভেবে এখন আর কোনো লাভ নেই। সুরভি দেবীর অজান্তেই সেই সময় অয়ন টু ফ্লোরার অন্তরা প্লে করছিল খুব সহজে, অথচ এক বুক ইমোশনসের সাথে। পিয়ানো বাজানোর সময় সে একরকম হারিয়েই গেছিল প্রেম এবং সুরের গভীরতায়। দেখতে দেখতে ওর বাজনা শেষ হল, আর শেষ হওয়া মাত্রই গ্লাসওয়াল রুমটা জুড়ে নেমে এলো একটা গভীর নীরবতা। অয়ন এতক্ষণে নিজেকে একেবারে হালকা অনুভব করছিল। টু ফ্লোরার সুরের মাধ্যমে ও নিজের হৃদয়ের সমস্ত আবেগ শ্রীমন্তীর কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে। আর অবশেষে অয়ন পিয়ানোর কিগুলো থেকে আঙুল সরিয়ে উঠে দাঁড়াল, তারপর সোজা এগিয়ে এলো শ্রীমন্তীর কাছে। আজ অয়নের অনেক কিছু বলার ছিল শ্রীমন্তীকে। শ্রীমন্তীর ঠিক সামনে দাঁড়ানোর পরেই অয়নের চোখ দুটোর মধ্যে একটা অদ্ভুত মায়া ছেয়ে গেল। একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো ওর ভেতর থেকে। কিন্তু অয়ন তার অনুভূতি প্রকাশ করার আগেই এমন কিছু ঘটল যার জন্য ও একেবারেই বাকরুদ্ধ হয়ে গেল। এমন কি হল যে অয়ন ওর মনের কথাটা বলতেই পারল না? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।